ভাইরে ভাই, অবাক কাণ্ড! আপনার ফোন যে হাতে নেবে তারই ছবি উঠে যাবে। মনে করেন আপনি ফোনটা বাসায় রেখে গেছেন, কিন্তু আপনার অগোচরে কেউ আপনার ফোনটা ধরলো, লকটা খোলার চেষ্টা করলো, আপনার ইমো সেটা এটা সেটা ঢুকতে চেষ্টা করলো, কিন্তু সে কিন্তু যখনই চেষ্টা করবে তখনই কিন্তু তার ছবিটা উঠে যাবে। আপনি তখন বুঝতে পারবেন যে আপনার সেটটা কে হাতাহাতি করছিল বা কে টিপাটিপি করছিল। কিন্তু এই সেটিংসটা কীভাবে করবেন, আপনার ফোন আজ থেকে নিরাপদে থাকবে। আপনার ফোন যেই ধরুক না কেন তার ছবি সহকারে উঠে যাবে। স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, যা আপনার কাজে আসবে।
গাইস, এই কাজটি করার জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে এখানে সার্চ করবেন যে থার্ড আই, ইনস্টল করবেন। করার পর আমি ইনস্টল করে রাখছি। আপনি ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এরকম একটা হোম পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যারো বাটন, এই অ্যারো বাটনে আপনি তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পর আপনাকে যদি অ্যালাউ চাই, অ্যালাউতে দিয়ে দেবেন। পারমিশন সবগুলো আপনি দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পর আপনি দেখবেন যে আবার অ্যারো বাটন আছে, এখানে দেখতে পাচ্ছেন যে টিক, এই টিক আপনি দিয়ে দেবেন। টিকে দেওয়ার পরে এখানে ওকে দিয়ে দেবেন। ওকে দেওয়ার পর এখানে একটু আমাদের পারমিশনটা দিতে হবে, যে অ্যাক্টিভিটি লেখা আছে নিচে দেখবেন, যে অ্যাক্টিভিটিতে আপনি ক্লিক করবেন। অ্যাক্টিভিটিতে ক্লিক করার পর এরকম দেখছেন যে পারমিশন, এই পারমিশনটা আপনি টিকটা দিয়ে দেবেন। দেওয়ার পরে উপর থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে আপনার কাজ শেষ। এবার আমি হোম পেজে চলে যাব। এবার আপনার এই ফোনটি, যে ফোনটি হাতে নিয়ে যখন লক খোলার চেষ্টা করবে তখন কিন্তু তারই ছবি উঠে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি যে আমি একটি ভুল করে একটি মনে করুন ভুল পাসওয়ার্ড দিয়েছি, দেওয়ার পরে আমার নিজের ছবি উঠে গেছে।
যখন আপনি ফোনটি হাতে নেবেন, ফোনটি হাতে নেওয়ার পর দেখবেন যে আপনার ফোনটি কে হাতে নিয়েছিল বা কে ফোনটি আপনার টিপাটিপি করছিল, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন তার ছবিটা কিন্তু উঠে থাকবে আপনার ফোনে। দেখতে পাচ্ছেন যে ফটোস লোগো, এই ফটোস লোগো দেখেন আমি কিন্তু একবার ভুল পাসওয়ার্ড দিয়ে কিন্তু ট্রাই করছিলাম, আমার ছবিটা এখানে উঠে গেছে। এভাবে আপনি আপনার বুঝতে পারবেন যে আপনার ফোনটি আপনার অগোচরে কে ফোনটি হাতাহাতি করে বা টিপাটিপি করে। আশা করি এভাবে আপনারা যদি অ্যাপসটি ইনস্টল করে রাখেন তাহলে আপনার ফোনটি সুরক্ষিত থাকবে। ধন্যবাদ।